এক গ্রামে দুই বন্ধু ছিল, আবদুল্লাহ ও সাইফুল। তারা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। তারা সব সময় একসাথে খেলাধুলা করত, পড়াশোনা করত এবং সব কিছু ভাগাভাগি করে খেত। কিন্তু যখন তারা বয়সপ্রাপ্ত হলো, তখন সাইফুল মাদে আসক্ত হয়ে পড়ল। আবদুল্লাহ খুব চিন্তিত হয়ে পড়ল। সে তার বন্ধুকে অনেকবার বোঝানোর চেষ্টা করলো, কিন্তু সাইফুল তার কথা শুনতে রাজি হলো না। একদিন সাইফুলকে পুলিশ ধরে নিয়ে গেল। আবদুল্লাহ তার বন্ধুকে জামিন করে বের করে আনলো এবং তার বাড়িতে নিয়ে গেল। সে সাইফুলকে বোঝালো যে মাদ তার জীবন নষ্ট করে দিচ্ছে। আবদুল্লাহ সাইফুলকে কোরআন শিক্ষা দিল এবং নামাজ পড়তে শেখালো। ধীরে ধীরে সাইফুল তার বন্ধুর কথা মেনে নিল এবং মাদের সেবন করা ছেড়ে দিল। সে আবার আগের মতোই ভালো একজন মানুষ হয়ে উঠল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? ভালো বন্ধু জীবনে অনেক বড় ভূমিকা রাখতে পারে। কোরআনের শিক্ষা এবং নামাজ পড়া জীবনকে সুন্দর করে তোলে।